আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো ভাই আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই ভিডিওটা হলো Sepell ওয়ালেটের একটা এক্সক্লুসিভ অফার, ঠিক আছে? তো এটা দেখেন, ওরা কিন্তু যারা ডগস ইউজার আছে, মানে ডগস মাইনিং আপনারা যারা কাজ করছেন তাদের জন্য একটা এয়ারড্রপ আনছে দেড় হাজার ডলারের অ্যাওয়ার্ড পুল, ঠিক আছে? তো পঞ্চাশ হাজার ডলারের একটা অ্যাওয়ার্ড পুল। তো ওরা বলছে এই জায়গায় দেখেন, তো আপনারা যারা ডগস মাইনিং কাজ করছেন, যারা ডগস মাইনিং নিয়ে কাজ করছেন আপনাদের জন্য এই রেওয়ার্ডটা আনছে। আর আপনি যদি ডগস ইউজার হয়ে থাকেন তাহলে এই এয়ারড্রপের জন্য আপনি এলিজেবল, ঠিক আছে? আর পার অ্যাকাউন্টে এই জায়গায় কী বলছে যে পার অ্যাকাউন্টে আপনার দশ ডলার টু পঞ্চাশ ডলার পাওয়ার এবিলিটি আছে, দেখেন আপ টু দেড়শো ডলার, ঠিক আছে? তো কিভাবে কাজ করবেন আমি এ টু জেড প্রসেস দেখাবো। আপনারা যারা ডগস মাইনিং কাজ করছেন ইনশাল্লাহ সবার একটা এই প্রজেক্টটা থেকে ভালো একটা প্রফিট হইতে পারে, ঠিক আছে? তো এই জায়গায় আপনারা কাজ করার জন্য ফার্স্ট অফ অল আমি একটা লিঙ্ক দিব, লিঙ্কের ভিতরে টাচ করবেন। আর এই জায়গায় ওরা কী বলছে দেখেন, এটা কিন্তু স্টার্ট হয়েছে কালকে আর শেষ হবে আপনার সেপ্টেম্বরের পঁচিশ তারিখ। তারপরে আপনার রেওয়ার্ড ডিস্ট্রিবিউশন রেওয়ার্ড ডিস্ট্রিবিউশন করবে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ, ঠিক আছে? তো আপনারা সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে এই পেমেন্টটা পেয়ে যাবেন। তো কীভাবে পার্টিসিপেট করবেন এ টু জেড আপনি ডিটেলস এবং প্রসেস আমি আপনাদের মাঝে এই ভিডিওতে শেয়ার করব। আচ্ছা, আপনারা যারা নতুন আছেন ভিডিও শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যাতে করে আপনার নিত্য নতুন ভিডিও আসলে মিস না হয়। আর অবশ্যই ডিসক্রিপশন বক্সে টাচ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু নিত্য নতুন ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট লুট এবং ভেরিফাই অফার সবার আগে প্রোভাইড করা হয়, তার জন্য মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা যারা জয়েন নাই অবশ্যই জয়েন হয়ে নেবেন। আচ্ছা, এখন আপনারা কিভাবে অফারটাতে পার্টিসিপেট করবেন দেখেন, আমি কিন্তু অলমোস্ট আমার চ্যানেলে এটা কিন্তু পোস্ট করে দিছি, ঠিক আছে? যারা জয়েন করতে পারবেন তো তারা জয়েন করে ফেলাইছেন, তো যারা পারবেন না সিম্পলভাবে আমার ডিসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন ইউটিউবের। তো ওই জায়গায় টাচ করে এইরকম একটা পোস্টে নিয়ে আসবে, তারপরে যে লিঙ্ক দেখতেছেন এই লিঙ্কের ভিতরে একটা টাচ করবেন। আচ্ছা, লিঙ্কের ভিতরে টাচ করার পর আপনাদের এইরকম অপশন আসবে, দেখেন এইরকম অপশন আসবে আপনাদের কি পঞ্চাশ হাজার dollar reward pool for all dogs user. যারা আপনারা ডগস ইউজার আছেন তো তাদের জন্য পঞ্চাশ হাজার ডলারের রেওয়ার্ড পুল রাখছে। তো এটা আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন, এটা পার্টিসিপেট করার জন্য আপনারা যে এই ব্যানারটার উপর একটা টাচ করবেন। আচ্ছা ভাই, ব্যানারের ভিতরে টাচ করার পরে এইরকম অপশন আসবে, আপনারা কি করবেন, কমপ্লিট মিশন একটা টাচ করবেন। কমপ্লিট মিশনে টাচ করার পরে দেখেন এই জায়গায় কিন্তু আপনার আপনার এই জায়গায় কাজ হলো, এই জায়গায় কাজ হলো আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়া, তারপর দ্বিতীয় নম্বর টাস্ক, এই টাস্কটা কমপ্লিট করা, তৃতীয় নম্বর টাস্ক যেটা দেখতেছেন এই টাস্কটা কমপ্লিট করা, ঠিক আছে। তো পাঁচ নম্বর যে টাস্কটা হলো আপনি কিছু রেফার করবেন, রেফার করে এই টাস্কটা পাঁচটা রেফার করে তারপর এই টাস্কটা কমপ্লিট করবেন। এই পাঁচটা টাস্ক আপনারা অবশ্যই মাস্ট বি কমপ্লিট করবেন। তো এটার জন্য আপনি আপ টু দশ হাজার ডলার পাবেন, ঠিক আছে। তো তারপরে নিচে কিছু টাস্ক আছে, টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। তো এই টাস্কগুলো সবাই কমপ্লিট করবেন, তারপর যে পঞ্চাশ হাজার ডলার রেওয়ার্ড এটার ভিতরে একটা টাস্ক করবেন। আর এটার বাকি কিন্তু আপনার অলমোস্ট তিন দিন, তিন দিন পর কিন্তু এটা এন্ড হয়ে যাবে। আচ্ছা ভাই, আর একটা জিনিস আপনাদের দেখাই। তো লিঙ্কের ভিতরে আপনারা যখন টাচ করবেন, আমি দেখাই আপনাদের, লিঙ্কের ভিতরে টাচ করার পর আরেকটা আপনাদের কাজ হলো, এই জায়গায় একটা কাজ হলো চেক your eligibility. তো আপনারা লিঙ্কের ভিতরে টাচ করার পরে এইরকম অপশন আসবে চেক এলিজিবিলিটি, এটার ভিতরে একটা টাচ করবেন। তো এটার ভিতরে টাচ করার পরে দেখেন আপনাদের ইম্পর্টেন্ট একটা বিষয়, এই জায়গায় কিন্তু আপনাদের কি বলছে, আপনি যেই সময় রেওয়ার্ডটা পাবেন, তো চেক এলিজিবিলিটি টাচ করার পরে আপনাদের এই জায়গায় সার্চ আপনাদের দেখাইবে choose your you have receive your dogs airdrop. আপনি ডগস এয়ারড্রপে আপনি আপনার মানে যেটা রেওয়ার্ডটা পাবেন, যে ডলারটা পাবেন, ওইটা কিসে আপনি রিসিভ করবেন। তো আপনার Binance, OKX, Bybit, Telegram wallet, other. আপনি যদি বাইন্যান্স উঠে দেন, তারপরে যে বাইন্যান্স একটা টাচ করবেন, বাইন্যান্সে টাচ করবেন। আপনি যদি বাইবিটে এটা রেওয়ার্ডটা যদি পান, তারপর উইড্রো দিবেন, তাইলে বাইবিট সিলেক্ট করবেন। তারপর আপনি যদি ওকেএক্স উইড্রো দিতে চান, ওকেএক্স সিলেক্ট করবেন। এরকমভাবে আপনারা এগুলো সিলেক্ট করবেন। দেখেন আমি বাই এই জায়গায় সিলেক্ট করব টেলিগ্রাম, আমি বাইন্যান্সটা সিলেক্ট করে দিই, ঠিক আছে। বাইন্যান্সটা সিলেক্ট করার পরে আপনারা কি করবেন, সিম্পলভাবে কন্টিনিউতে একটা টাচ করবেন। কন্টিনিউতে টাচ করার পরে দেখবেন আমি কন্টিনিউতে টাচ করে দিলাম। আচ্ছা, বাইন্যান্স টাচ করার পরে আমি কন্টিনিউতে টাচ করলাম। কন্টিনিউতে টাচ করার পরে দেখেন you are eligible for airdrop, আমি এয়ারড্রপের জন্য এলিজেবল। এখন আমার কাজ হলো এই জায়গায় কিন্তু সেপ্টেম্বরের পঁচিশ তারিখ এটা শেষ হয়ে যাবে, আর মাত্র তিন দিন, তিন দিন পর কিন্তু এটা এন্ড হয়ে যাবে এবং ছাব্বিশ তারিখ আমাদের রেওয়ার্ডটা দিবে। তো দেখেন ভাই, এই জায়গায় কাজ হলো আপনাদের এই যে এই টাস্ক, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। আমি তো আগেরবার বলছি এই যে টেলিগ্রাম টাস্ক, তারপরে টুইটারে, তারপরে টুইটার রিপোস্ট, তারপর চার নাম্বার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, তারপরে পাঁচ নাম্বার পাঁচটা ফ্রেন্ডকে আপনি ইনভাইট করবেন। পাঁচ ফ্রেন্ডকে ইনভাইট করার পর এই টাস্কটা কমপ্লিট করবেন। তারপরে নিচে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। এই যে ওয়াচিং টাস্ক আছে, তারপরে আপনার এই টুইটারে, তারপরে আপনার ইউটিউবের, তারপর টুইট করে এই টাস্কগুলো আপনার সিম্পলভাবে সবগুলো কমপ্লিট করে নেবেন। তো আশা করি বিষয়টা ক্লিয়ার। এরকমভাবে আপনার টাস্কগুলো কমপ্লিট করবেন। আর অবশ্যই ওই উপরে রেওয়ার্ডে টাচ করার পরে আপনি বাইন্যান্স, বাইবিট, আপনার যেটা খুশি, মানে রেওয়ার্ডটা পাইলে যে উইথড্র দেবেন ওইটা আপনি টিক মার দিবেন, ঠিক আছে। আর এই ফ্রেন্ডসে টাচ করে আপনি রেফার করবেন। আশা করি বিষয়টা ক্লিয়ার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনার যেই কটা অ্যাকাউন্ট আছে ভাই, প্রতিটা অ্যাকাউন্ট দিয়ে জয়েন করার চেষ্টা করবেন, তো ভালো একটা রেওয়ার্ড পাওয়ার সম্ভাবনা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।